নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা সুকান্ত রচনা সমগ্র বইটি পাঠ প্রতিক্রিয়া। এই বইটিতে কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা বেশ কিছু কবিতা, গল্প, গীতিগুচ্ছ, প্রবন্ধ ও পত্রগুচ্ছ রয়েছে। সুকান্ত ভট্টাচার্য ছিলেন বাংলা সাহিত্যের এক প্রগতিশীল চেতনার অধিকারী কবি। মাত্র 21 বছর বয়সে এই প্রতিভাধর কবির দেহাবসান ঘটলেও সামান্য কয়েক বছরে অত্যাশ্চর্য কবিত্ব শক্তির পরিচয় দিয়ে তিনি অশেষ খ্যাতি অর্জন করেছিলেন। এই বইটি থেকে তার লেখা একটি অতি জনপ্রিয় কবিতা আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত, উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে। চলে যেতে হবে আমাদের, চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবী সরাব জঞ্জাল, এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। বন্ধুরা, এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিজ্ঞা নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।